স্মরণ করা দরকার, কারণ আমরা এখনো আপনাদেরকে সমর্থন করে যাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা বৃহত্তম রাজনৈতিক দল, যেই দল এখনো সবুজ ধরে আছে একটি কারণে, আমাদের নেতা তারেক রহমান ষোলো বছর ধরে আন্দোলন সংগ্রাম শুরু করে তার শেষ ইতি হয়েছে জুলাই আগস্ট, ছাত্র জনতার সমর্থন নিয়ে হাসিনাকে বিদায় করা হয়েছে। তাই আমার দলের নেতা তারেক রহমান বলেছে ধৈর্য ধরতে হবে। ধৈর্য তো আমরা ধরে আছি। আমাদের নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে, এখনো আভাস পাওয়া যাচ্ছে নতুন দল হবে, হোক, স্বাগত জানাই আপনাদেরকে, কিন্তু নতুন দল করে নির্বাচনকে বিলম্বিত করার কোন হীন চেষ্টাই দেশের মানুষ মানবে না। আগে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে, আগে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। এই কারণে জনপ্রতিনিধিরাই ঠিক করবে দেশে কখন স্থানীয় সরকার নির্বাচন হবে, কি কি সংস্কার দরকার, জাতীয় সংসদ সদস্যরাই ঠিক করবে। তাই ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনার কাছে অনুরোধ রইল, এখনো সময় আছে, তাহলে অতি শীঘ্রই যত দ্রুত সম্ভব নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তরের প্রয়োজন। যদি হস্তান্তর না করেন, আবারও শেখ হাসিনা দিল্লি থেকে বসে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করবে। সেই ষড়যন্ত্র একমাত্র রুখতে পারে নির্বাচিত জনগণের সরকার। তাই অনতিবিলম্বে রোড ম্যাপ দিন এবং দেশে নির্বাচনের ব্যবস্থা করুন। আপনার কাছে অনুরোধ রইব, ডেভিল হান্ট শয়তানও ধরুন, রোজা রাখে আবার যেন চিনি সিন্ডিকেট না হয়, আবার যেন ডাল বুটের সিন্ডিকেট না হয়, সেদিকে অবশ্যই আপনাদেরকে নজর দিতে হবে। তাই সকল সকলের গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির প্রতি আমার আহ্বান রইল, আসুন দেশে ঐক্য করি। এমন ঐক্যের মধ্যে যে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার এই দেশ পরিচালনা করেছে, আবার যেন কোনো ফ্যাসিস্ট এই দেশের ক্ষমতা বা সরকারে আসতে না পারে। আমরা যদি সরকার গঠন করতে পারি, আমরাও কথা দিলাম, বাংলাদেশে আর কোনোদিনও ফ্যাসিস্টের জন্ম হবে না, কোনোদিনও সাংবাদিক সংবাদপত্রের স্বাধীনতা বন্ধ করা হবে না। বাংলাদেশে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে আমরা মাথার উপরে রেখে সকল প্রতিষ্ঠানের স্বাধীনতা মোতাবেক কাজ করার অঙ্গীকার ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।